সূরা আর রুমের 41 নম্বর আয়াত এবং এর সাথে আরেকটি আয়াত যুক্ত করে দেব এবং এর সাথে স্বল্প সময় আনুষঙ্গিক ব্যাখ্যার জন্য দু একটি হাদিস বলে শেষ করতে চাই। সম্মানিত হাজিরিন, সূরা আর রুমের 41 নম্বর আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেছেন, জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। সাদাকাল্লাহুল আযীম। আল্লাহ পাক এখানে বলেছে জহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি, মানুষের কৃতকর্মের জন্য, মানুষের আমলের উপরে নির্ভর করে। কৃতকর্মটা কি? মানুষের দ্বারা যে কর্ম সম্পাদিত হয়, এই কর্ম দুই প্রকার। কয় প্রকার বলেন? কয় প্রকার? দুই প্রকার, সৎকর্ম এবং বদকর্ম, যেটাকে বলা হয় নেক আমল এবং বদ আমল। এই দুই রকমের আমলই তো আমরা করি, নাকি বলেন? আমার সাথে একটু জবাব দিয়েন। এই দুই রকমের আমলই আমরা করি না এর বাইরে আমরা করি? আমরা হয় নেক আমল না হলে বদ আমল, হয় নেক কাজ না হলে বদ কাজ আমরা করি। তাই আল্লাহ বলছেন জহার আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে, জল ভাগে এবং স্থল ভাগে, যেভাবে আল্লাহ পৃথিবীটা সাজাইছেন, আল্লাহ পাক বলতেছেন জলে এবং স্থলে মানুষের কৃতকর্মের জন্য বিপর্যয় ছড়িয়ে পড়ে। আল্লাহ পাক বলতেছেন লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমি কোন কোন কর্মের স্বাদ তাদেরকে আস্বাদন করাই, অর্থাৎ কোন কোন কর্মের জন্য আমি তাদেরকে দুনিয়ার জীবনে সংশোধন হওয়ার জন্য, তাদেরকে বোঝানোর জন্য মাঝে মধ্যে আমি একটু গজব স্বরূপ হলেও কিছু আমি তাদেরকে এই কর্মের স্বাদ আস্বাদন করাই, তাদেরকে চাখাই, যাতে করে তারা এটা বোঝে, তওবা তিল্লা করে তারা ফিরে আসে সৎ পথে। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত হাজিরিন, এই যে আল্লাহ পাক এখানে এই কথা বললেন, তবে আল্লাহ পাক বলছেন অন্য জায়গায়, এই আয়াতের সাথে সামঞ্জস্যতায় অন্য জায়গায় আল্লাহ বলছেন মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস ওয়া ইয়াফু আন কাসীর। আল্লাহ পাক বলছেন যে মা আসাবা মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিন নাস, তোমাদের উপরে যত বিপদ আসে, বালা মুসিবত আসে, যত সমস্যা আসে, এগুলো তোমাদের দুহাতের কামাই করা, অর্থাৎ তোমরা যা আমল করো, কর্ম করো, সেই আমল এবং কর্ম ফেরেশতা আল্লাহর কাছে, আল্লাহর সামনে তুলে ধরে। সেইটার পরিপ্রেক্ষিতে যদি ভালো আমল করে থাকি তাহলে ভালো ভালো ফলটা ফিরে আসে, আর যদি খারাপ করে থাকি তাহলে আল্লাহ পাক খারাপ অবস্থাটা আমাদের উপরে ফিরিয়ে দেয়। সম্মানিত হাজিরিন, তাহলে এই আয়াত নয়, দুটো আয়াতে আমরা বুঝতে পারলাম যে যত বিপদ আপদ মুসিবত, যত আমাদের উপরে আযাব গজব, যত রহমত, যত বরকত আল্লাহর পক্ষ থেকে ভালো মন্দ যা কিছু আসে, এটা আমাদের কিন্তু আমল এবং কর্মের দুনিয়ার জন্য একটা সাময়িক একটা ফল। কি বলেন, ঠিক না? সাময়িক একটা ফল আল্লাহ পাক দিয়ে দেন, সেটা জলভাগে হোক এবং স্থলভাগে হোক। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বাবাজিরা, আজকে এই আয়াতে কারিমার আলোকে সংক্ষিপ্ত কথা বলতে চাই। বর্তমান আপনারা দেখতেছেন যে বৃষ্টির সময় বৃষ্টি নাই, আবার শীত যখন দরকার তখন কিন্তু আসলে শীত নাই, অসময় শীত। এরকম হয় কি হয় না বলেন? কথা বলতে হবে, হয় কি হয় না? এই যে এখন বৃষ্টির প্রয়োজন না ভাই? প্রয়োজন, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কি জন্য হচ্ছে না? এর কারণ আমাদেরকে বিশ্লেষণ করতে হবে, ঠিক না ঠিক বলেন? করতে হবে। এই যে অবস্থা সৃষ্টি হয়েছে, এটা আমাদের কৃতকর্মের জন্যই কোরআন বলছে, হাদিস বলতেছে। সম্মানিত হাজিরিন, আজকে খুব দুঃখের সহিত কথাগুলো বলতে চাই। সারা দেশে কয়েকদিন ধরে যে আবহাওয়ার উত্তপ্ততা বিরাজ করতেছে, সেদিন দেখলাম বাংলাদেশে কিছু কিছু জায়গায়, কিছু কিছু এলাকায় আবহাওয়ার ডিগ্রি সেলসিয়াস 43 ডিগ্রি ছাড়িয়ে গেছে। আমাদের সিরাজগঞ্জ তথা আমাদের বেলকুচিতে 39.5 না কত যেন দেখলাম। আর ওই সময় সৌদি আরবে কত ডিগ্রি চলছে, যেটা মরুর দেশ, যেখানে আবহাওয়া প্রায় উত্তপ্ত, অনেক উত্তপ্ততা থাকে, সেখানে আমাদের এখানে 39 পয়েন্ট কত, আর সৌদি আরবে ওই সময় দেখলাম 38 পয়েন্ট। তাহলে ওদের চাইতে আমাদের কি বলছেন, আমাদের ওদের চাইতে আবহাওয়ার উত্তপ্ততা বেশি না কম বলেন? বেশি। কয়েকদিন ধরে এই অবস্থা চলছে। সম্মানিত হাজিরিন, এর জন্য দায়ী আমরাই, কোরআন বলছে। প্রিয় ভাই সব, এই কয়েকদিন ধরে আল্লাহর বান্দারা, রসুলের উম্মতেরা, তারা রসুলের শিক্ষা অনুযায়ী ইস্তিসকার নামাজ প্রত্যেক দিন সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে আদায় করছে। আমাদের দেশের কথাই বলি, কয়েকদিন ধরে ইস্তিসকার নামাজ আদায় করছে। এটা করতে হয়, এটা পড়তে হবে। আমার রসুল পড়েছেন সাহাবা একরামদের নিয়ে। যখন অবস্থা এরকম হয়েছে, তিনি ইস্তিসকার নামাজ পড়েছেন, একেবারে খোলা মাঠে, খোলা ময়দানে, রৌদ্রের ভিতরে, এদিকে চোখের পানি, ওদিকে শরীরের ঘামের পানি, এটা যখন ঝরাইছে আল্লাহর কাছে নিয়ম অনুযায়ী যখন এই অবস্থা থেকে পানাহা চেয়েছে, গুনার জন্য, কৃতকর্মের জন্য যখন তওবা তিল্লা করেছে, আল্লাহর কাছে মাপ চেয়েছে, অবশেষে আল্লাহ পাক তওবা কবুল করে নিয়েছেন। আল্লাহ পাকের রহমতের দরিয়ায় জোশ মেরে গেছে। আল্লাহ পাক তখন সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি দিয়ে তাদের উপরে স্বস্তিদায়ক, আরামদায়ক করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, এই জমিনে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে আল্লাহ পাক আমাদেরকে বসবাস করার সুযোগ দিয়েছেন। সুবহানাল্লাহ, জোরে কোন আলহামদুলিল্লাহ। কিন্তু আল্লাহ পাকের আরো সৃষ্টি আছে না নাই বলেন? পশু পাখি, কীট পতঙ্গ, পোকামাকড়, আপনি যত কিছু দেখেন গুইনা ফুরাতে পারবেন না। ওদেরও জান আছে, ওদের একটা জীবন আছে। আজকে ওদের কোনো পাপ নাই, ওদের কোনো গুনাহ নাই। ওদের গুনাহ আছে নাকি বলেন? নাই। অথচ ওরা আল্লাহর জিকির করতেছে, ওরাও আল্লাহর ইবাদত বন্দিগি করতেছে, আল্লাহর তাসবিহ, আল্লাহর গুণগান ওরা গাইতেছে। গাওয়ার পরেও ওরা আজকে এই আযাবের অ্যাকশন, এই গজবের অ্যাকশন ওরাও কিন্তু আজকে ভোগ করতেছে। কথা কি ঠিক না বেঠিক বলে? বর্তমান অবস্থাতে শুধু কি মানুষই কষ্ট পাচ্ছে না পশু পাখিরা কষ্ট পাচ্ছে? বলেন তো দেখি। পশু পাখিরা তারাও কিন্তু কষ্ট পাইতেছে, অনেক কষ্ট পাইতেছে। এটা একমাত্র এই বনি আদমের জন্য। পাপ করে বনি আদম আর কষ্ট পায়। যখন আযাব আসে, গজব আসে, তখন এই আযাব গজব থেকে কেউ রেহাই পায় না। আমাদের আশেপাশে যারা বসবাস করে, অন্যান্য সৃষ্টি আল্লাহর অন্যান্য মাখলুক যারা বসবাস করে, সবাই কিন্তু এর অ্যাকশন পাইতেই থাকে। পশু পাখিরা তারা কষ্ট পেয়ে যদি বদদোয়া করে, আমাদের উপায় থাকবে না।
কথা তাই না ভাই? ওরা কষ্ট পায়, কিন্তু আমাদের জন্য অভিশাপ বরদোয়া দেয় না। যদি দেয় তাহলে আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। আমার ভাইরা, বাবাজিরা, এই যে ইস্তিসকার নামাজ আদায় করা আমাদের উপরে দরকার আছে না নাই? কি বলেন, আছে না? আমরা কিন্তু শুধু নেকি করি তাই কিন্তু না, সবচাইতে নেকির চেয়ে গুনাই বেশি করি আমরা, প্রতিনিয়ত করি। আমরা সারাদিন সারা রাত নেক আমলের চাইতে বদ আমলই আমাদের দ্বারা বেশি হয়। কথা কি ঠিক বললাম না ভুল বললাম? আর আল্লাহ বলছেন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর। দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন, আমার দিকে খেয়াল করুন, দয়াময় আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন যে আমার বান্দাদের যে অপকর্ম, যে পাপ, তাদের যে বদ আমল, তাদের যে গুনাহ, এর অধিকাংশ অপরাধ, অধিকাংশ গুনাহ, অধিকাংশ পাপ আমি আল্লাহ পাক আমার রহমতে, আমার দয়ায় এমনি এমনি মাফ করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। এমনি এমনি মাফ করে দিই। তাছাড়া আমার বান্দা এক মুহূর্ত চলতে পারবে না। তবে কিছু কিছু অপরাধের এটা ক্ষমা করেন না, আল্লাহ পাক রেখে দেন যে বান্দা দেখি বোঝে কিনা, তওবা করে কিনা, আমার কাছে ক্ষমা চাই কিনা, আল্লাহ পাক সেটার দেখার জন্য আল্লাহ পাক রেখে দেন। সম্মানিত ভাইরা, বাবাজিরা, অত্যন্ত দুঃখের সহিত এবং বিনয়ের সহিত আপনাদেরকে কথাগুলো বলছি যে আমার দেশে প্রায় জেলায়, প্রতিটি প্রায় থানায় এই কয়েকদিন ধরে টুকটাক ভালোই ইস্তিসকার নামাজ হয়েছে। গতকালকে অনেক জায়গায় হয়েছে, কিন্তু দুর্ভাগ্যজনক সত্য হলেও কথাটা বলতে হবে এই যে ইস্তিসকার নামাজ আল্লাহর জমিনে পড়া হবে ইবাদত হিসেবে, এর জন্য কি প্রশাসনিক কোনো অনুমতির প্রয়োজন আছে ভাই বলেন? আছে? নাই। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, জমিন যার, আইন কানুন চলবে তার। এই জমিনে আল্লাহর ইবাদত করতে হবে, কোনো সরকারের পারমিশনের কোনো প্রয়োজন নাই। আছে নাকি বলেন? নাই। গতকালকে দেখলাম, কয়টা শোনাবো, ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে ব্যাপকভাবে ইস্তিসকার নামাজ আদায়ের জন্য সব জমায়েত হয়েছে, আয়োজন করেছে, কিন্তু প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা পাশ দেয় নাই, অনুমতি দেয় নাই। এই ধর্মপ্রাণ মুসল্লিয়ান, তারা ধর্মপ্রাণ মুসল্লিয়ান বৃন্দ, ছাত্র, শিক্ষক, তারা নামাজ না পড়ে মনের ভিতরে আক্ষেপ নিয়ে তারা চলে গেছে। জোরে কর নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম অনেক জায়গায় দেখাতে পারবো, আমার কাছে প্রমাণ আছে। আর দূরের কথা বাতি দিলাম, আমার উপজেলার খবর কি? আমার উপজেলায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে সারা দেশে তারা এই নামাজ আয়োজন করেছে, নামাজ আদায় করেছে খোলা ময়দানে, বেলকুচি ডিগ্রি কলেজ মাঠে। সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে এই নামাজের আয়োজন করা হয়েছিল। ধর্মপ্রাণ মুসল্লিয়ান বৃন্দ তারা সেখানে জমায়েত হয়েছিল। শুধু এরাই পড়বে না, সবাইকে ডাক দিয়েছিল। সেখানে কোনো ভেদাভেদ নাই, যারা মুসলমান সবাইকে তারা ডাক দিয়েছিল। আল্লাহর রহমতে ওই মাঠে লোক আটতো না, এত লোক উপস্থিত হয়েছিল। নিউজে দেখলাম, দেখেই তো মাথা ঘুরান দিয়ে উঠল। পরে বাস্তবতা ফোন করলাম, জানার চেষ্টা করলাম। তো যে কথাগুলো শুনলাম অত্যন্ত মর্মাহত, দুঃখজনক কথা। সম্মানিত হাজিরিন, সেখানে আয়োজন করছে, সবকিছু করছে, দুরাকাত নামাজ পড়বে, ইমাম সাহেব একটা খুতবা দিবেন, দুরাকাত নামাজ আদায় করবেন, এরপরে হাতের তালু উল্টা করে ধরে আল্লাহর কাছে তওবা তিল্লা করে মোনাজাত করবেন। গুনাহের জন্য, যে পাপের জন্য আল্লাহ শাস্তি আমাদেরকে দিচ্ছেন সাময়িকভাবে, এর থেকে মুক্তি পাওয়ার জন্য একটা ব্যবস্থা নিয়েছিলেন, কিন্তু তাৎক্ষণিকভাবে প্রশাসনের তৎপরতায় সেটা বন্ধ হয়ে গিয়েছে। জোরে কন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহর জমিনে আল্লাহর বান্দারা রসুলের উম্মতের ইবাদত করবে, সেখানে প্রশাসন নামাজেও বাধা দেয়। এর চাইতে দুঃখজনক বিষয় আর হতে পারে না। নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। কি বলেন সবাই? কথা বলছেন না কেন? নামাজ সর্বশ্রেষ্ঠ ইবাদত। কিয়ামতের দিন নামাজের হিসাব আগে হবে। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। আল্লাহ পাক বলতেছেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি, ওই ব্যক্তির চাইতে চরম জালেম, অধিক জালেম, অত্যাচারী আর কে হতে পারে যে নাকি আল্লাহর জমিনে আল্লাহর মসজিদে নামাজ খানায় মুসল্লিদেরকে নামাজ আদায় করতে বাধা দেয়। আল্লাহ নিজে বলতেছেন যে এরা হতেছে জমিনের উপরে সবচাইতে নিকৃষ্ট অত্যাচারী এরা। নাউজুবিল্লাহ। যেখানে রসুলের বৈশিষ্ট্য আলোচনা করছি, আমরা যে এখানে নামাজ আদায় করতেছি এটাকে কি বলা হয় বলেন? জি বলেন, মসজিদ বলা হয়, তাই না? শুধু এইটুকুন মসজিদ না, অন্যান্য নবীর সময় নামাজ ফরজ ছিল, কিন্তু এই মসজিদের জন্য নির্দিষ্ট জায়গা ছিল, ওই জায়গা ছাড়া অন্য জায়গায় নামাজ আদায় হইতো না।
কিন্তু আমার আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি হতেছেন বিশ্ব নবী। আল্লাহ পাক তার সম্মানে, তার ইজ্জতের খাতিরে বিশ্ব নবীর সম্মানে রসুল বলেছেন, আল্লাহ পাক আমাকে কিছু বৈশিষ্ট্য দিয়েছেন, যেই বৈশিষ্ট্য আমার আগে অন্য নবীদেরকে অনেকে দেওয়া হয় নাই। বৈশিষ্ট্যটা হলো, আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য, আমার উম্মতের জন্য গোটা পৃথিবী সমস্ত জমিনকে আল্লাহ পাক জায়নামাজ বানায় দিয়েছেন, অর্থাৎ মসজিদ বানায় দিয়েছেন। সুবহানাল্লাহ। যেখানেই নামাজের ওয়াক্ত হবে, মাঠে ঘাটে পাহাড়ে ঝোরে জঙ্গলে যেখানে অবস্থান করি না কেন, কোনো টেনশন নাই। নামাজের ওয়াক্ত হয়েছে, ওযু করব, সেখানেই নামাজ পড়ব। খেতে খামারে কাজ করতে গেছি, ওখানে নামাজ পড়বো। মসজিদ পাইলে মসজিদে নামাজ পড়বো, কিন্তু সমস্ত জায়গায় মসজিদের হুকুম। সুবহানাল্লাহ। তাহলে এই জালেমেরা, এই জালেম সরকার, এই প্রশাসন যে আল্লাহর বান্দাদের বিভিন্ন জায়গায় আমাদের বেলকুচি সহ নামাজ আদায় করবে বাধা দিল, কি বলেন? কোরআনের ভাষায় এরা কিন্তু চরম জালেম, ঠিক না বেঠিক বলেন? জোরে বলেন, ঠিক না বেঠিক? এটা চরম জালেম। এটা আমার কথা নয়, কোরআন থেকে প্রমাণ করে দেখায় দিলাম। আল্লাহ বলছেন, অমান আজলামু, ওই ব্যক্তির চাইতে কঠিন জালেম আর কে হতে পারে যে ব্যক্তি নাকি আল্লাহ পাকের মসজিদ সমূহে তার বান্দাদেরকে নামাজ পড়া থেকে বাধা দেয়। সম্মানিত হাজিরিন, আল্লাহর জমিনে থাকো, আল্লাহর দেওয়া সূর্যের আলো, আল্লাহর দেওয়া সবকিছু অক্সিজেন, আল্লাহর নিয়ামতে ডুবে আছো, সবকিছু ভোগ করতেছো, কিন্তু ভালো লাগে না আল্লাহর ইবাদত করতে। আল্লাহ পাক কোরআন মাজিদে সূরা আর রহমানের ভিতরে সুন্দর করে আল্লাহ পাক বলছেন, সেখানে ধমক দিয়েছেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। আল্লাহ পাক এখানে সুন্দর করে বলে দিয়েছেন, হে মানুষ্য সম্প্রদায়, হে মানুষের জাত, হে জেনের জাত, উভয় জাতকে আল্লাহ পাক ডেকে বলতেছেন যে আল্লাহর জমিনে আল্লাহর কোনো কিছু যদি ভালো না লাগে, তাহলে আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর সাহায্য ছাড়া এই পৃথিবী নামক এরিয়া থেকে যদি ভালো না লাগে তাহলে বেরিয়ে যাও। আল্লাহ পাক বলছেন, আবারও বলছেন, বেরিয়ে যাও এখান থেকে, গেট আউট। এদেরকে, এই অবাধ্যদেরকে আল্লাহ পাক বলছেন, এই বেয়াদবদেরকে আল্লাহ বলছেন, কিন্তু কেউ কি বের হয়ে যেতে পারবে বলেন? পারবে? ক্ষমতা আছে? সে কথা আল্লাহ বলছেন যে আল্লাহর সাহায্য ছাড়া, আল্লাহর ক্ষমতা ছাড়া, আল্লাহর নির্দেশ ছাড়া তোমরা বের হয়ে যেতে পারো, বের হয়ে যাও। কোথায় থাকো টের পাও না? ইবাদত বন্দেগী ভালো লাগে না, সেখানে গজব আসবে না রহমত আসবে? এবার হাদিস কি বলছেন? আবু দাউদ শরীফের হাদিস, এখানে আবু দাউদ শরীফের 4019 নাম্বার হাদিস। এই হাদিসটা আপনারা খুঁজে দেখে নেবেন। এখানে হাদিসটা আরবিটা বললাম না, যেহেতু সময় কম, শেষ করে দেব। এখানে বলা হয়েছে, যখন কোন জাতির মধ্যে প্রকাশ্য অশ্লীলতা, বেহায়াপনা ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। নাউজুবিল্লাহ বললেন না, বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেন। এই বৃষ্টি রহমত, বৃষ্টি ছাড়া আমরা বেঁচে থাকতে পারবো না, আমরা ফসল ফলাতে পারবো না। সম্মানিত হাজিরিন, আজকে কয়দিন চলে গেল কোনো বৃষ্টির খবর নাই। আবার এই বৃষ্টি আবার কখনো কখনো গজবে পরিণত হয়। যদি বলেন ঠিক না ঠিক? এই যে সপ্তাহের ভিতরে আপনারা দেখেছেন যে দুবাইয়ে সহজে বৃষ্টি হয় না, বন্যা হয় না, সেখানে এমন বৃষ্টি আল্লাহ দিয়েছেন যেটা প্রমাণ করে নিঃসন্দেহে এটা রহমত নয়, এটা গজব। সেখানে ইন্টারনেটে পত্রপত্রিকা দেখে নিয়ে নিগুলো। দুবাইতে কিন্তু এ নিয়ে কারণ বিশ্লেষণ করা হচ্ছে যে অবস্থা সৃষ্টি কেন হলো। দেখা যাচ্ছে যে সেখানে একটা মন্দির স্থাপন করছে, বিশাল মন্দির। ওই মন্দির যেদিন উদ্বোধন করতে যাবে, ওই দিন এই গজব শুরু হয়েছে। যেহেতু ভারতে মসজিদ ভেঙে মন্দির স্থাপন করছে, কিন্তু ভারতের মুসলমানেরা কিন্তু চুপ ছিল না, তারা কিন্তু প্রতিবাদ করছিল। ঠিক না ঠিক বলেন? প্রতিবাদের মুখে কাউকে জীবন দিতে হয়েছে, কাউকে কারাবরণ করতে হয়েছে, কিন্তু দুবাইয়ের মুসলমানেরা সেখানে কোনো প্রতিবাদ করে নাই, যার জন্য আল্লাহর গজব তাৎক্ষণিক সেখানে অবতারিত হয়ে গেছে। যদি বলেন ঠিক না ঠিক হয়েছে। সম্মানিত হাজিরিন, আমার দেশেও যদি এরকম অপকর্ম হয়, অশ্লীলতা হয়, বেহায়াপনা হয়, বেলেল্লাপনা হয়, এই যে কদিন আগে পয়লা বৈশাখ গেল কি গেল না বলেন? গত 2 বছর রমজানুল মোবারক মাসে পড়ছিল, আদায় করতে পারে নাই ভালোভাবে, কিন্তু এবছর ঈদুল ফিতরের পরে পড়ার কারণে সারা দেশে জরিপে দেখেন কি পরিমাণে বেহায়াপনা, বেলেল্লাপনা হয়েছে, অশ্লীলতা সেখানে হয়েছে। এগুলো তো অন্য জায়গায় থেকে মানুষ এসে করে নাই, আমাদেরই সন্তানেরা, ঠিক না ঠিক বলেন? আমাদেরই ভাই বাস্তা কেউ না কেউ। আমরা কি কেউ বাধা দিছি বলেন? আমরা কেউ বাধা দিই নাই, এর জন্য প্রতিবাদও করি নাই। আজকে আল্লাহ বৃষ্টির দরজা বন্ধ করে দেবেন না কি করবেন বলেন? এজন্য এই অবস্থা থেকে মুক্তি পেতে হবে। রাজি আছেন ইনশাল্লাহ? আমাদের উচিত আজকে জুমার নামাজে আমরা তওবা তিল্লা পড়া, কৃতকর্মের জন্য আল্লাহর কাছে গুনাহ মোচনের জন্য তওবা করা, দোয়া করা, এবং আমাদের জন্য উচিত আমাদের আজ হোক কাল হোক খোলা ময়দানে নেমে একটু সালাতুল ইস্তিসকার নামাজ পড়া। অনেক জায়গায় এরকম হয়েছে, বর্তমান সময়েও হয়েছে, কোন দেখেছি ইস্তিসকার নামাজ পড়ছে, নামাজও শেষ হতে না হতে আল্লাহর রহমতের বৃষ্টি হয়ে এলাকার জন্য দিয়েছে। সুবহানাল্লাহ। তো এই জন্যে আসুন আজকে যে কথাগুলো বললাম অত্যন্ত দুঃখের সহিত, আল্লাহ পাক আমাদেরকে আমাদের গুনাহ মোচনের জন্য যা যা করা দরকার সেটা আমাদেরকে আল্লাহ পাক সঠিক বুঝ দান করুন, করার তৌফিক দিন, এবং আমরা যেন গুনার কাছ থেকে বিরত থাকি, আর আমাদের সন্তান সন্ততিরা যেন গুনার কাছ থেকে বিরত থাকে, এই জন্য আমাকে আপনাকে তৎপর হতে হবে, চেষ্টা প্রচেষ্টা করতে হবে। যদি চেষ্টা প্রচেষ্টা না করেন আল্লাহর কাছে আপনি আদালতে আখেরাতে জবাব দিতে হবে। ঠিক না ঠিক বলেন? বলা হয়েছে যে কোন পরিবারের যদি স্ত্রী, সন্তান সন্ততি, তার মেয়ে যদি অশ্লীলতায় লিপ্ত হয়, বেহায়াভাবে চলে, যদি ইসলাম বিরোধীভাবে চলে, আর তার গার্জিয়ান এটা মেনে নেয়, রসুল বলছেন যে সে হচ্ছে দায়ুস। কি বলা হয়? দায়ুস বলা হয়। আর দায়ুস যতই বুজুর্গ হোক তার কপালে জান্নাত নাই। নাউজুবিল্লাহ বলবেন না, ওর কপালে জান্নাত নাই, ও বেহেশতে যাবে না। দায়ুস কোনোদিন জান্নাতে যাবে না। অনেকে এরকম আছে যে মসজিদে বসে তসবি টেপে, মাথায় পাগড়ি, গায়ে জুব্বা, সবসময় মসজিদেই পড়ে থাকে, অথচ তার মেয়ে বেহায়াপনা হয়ে বিভিন্ন গানের অনুষ্ঠান, মার্কেটে বিভিন্ন জায়গায় ঘুরতেছে। এরকম আছে না নাই বলেন? আছে। তার সন্তান কন্ট্রোলের বাইরে, কোনোদিন সে চেষ্টাও করে নাই, নিজে বুজুর্গ সাজছে। এই বুজুর্গের দাম আল্লাহর কাছে চার পয়সাও নাই। সম্মানিত হাজিরিন, এজন্য আসুন আপনি অন্যায়ের প্রতিবাদ যদি করেন তাহলে আপনি বেঁচে যাবেন, আর প্রতিবাদ না করলে কারো রক্ষা নাই। হুজুর, মোল্লা, মুন্সি, তাবলীগ, খেলাফত যেই হোক না কেন কারো রক্ষা নাই। আসুন আমরা সম্মিলিতভাবে এগুলা প্রতিকার করি, আমরা পরামর্শের ভিত্তিতে এগুলার আমরা প্রতিবাদ করি, সবকিছু করি। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দিন, সকলে বলেন আমিন। যদি সম্ভব হয় ইস্তিসকার নামাজ পরামর্শ ভিত্তিক যদি পড়ি, তাহলে আপনারা সংবাদ পাইলে আপনারা সবাই অংশগ্রহণ করবেন তো ইনশাল্লাহ? অবশ্যই আমরা করব। আল্লাহ পাক তৌফিক দিন, আমিন।